Hello dear students, welcome back to my YouTube channel Ashray Tutorial Home. আজকে আমরা আলোচনা করব ABTA মাধ্যমিক টেস্ট পেপার 2024-25-এর ভূগোল বিষয়ের 87 নম্বর পৃষ্ঠার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো চলে দেখে নেওয়া যাক আজকে সেই প্রশ্ন উত্তরগুলি। তো প্রথম প্রশ্ন, যে প্রক্রিয়ায় ক্ষয় ও বহন ও সঞ্চয়ের মাধ্যমে ভূমিরূপে সামঞ্জস্য তৈরি হয় তা হলো পর্যায়ন। নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বেড়ে যায় 64 গুণ। ওজোন গহ্বরের অস্তিত্ব প্রথমে ধরা পড়ে আন্টার্কটিকায়। বায়ুপ্রবাহের গতিবেগ মাপার একক হলো নট. চাঁদ, সূর্য এবং পৃথিবী একই সরলরেখায় অবস্থানকে বলে সিজিগি। গ্র্যান্ড ব্যাংক স্থানটি বিখ্যাত কিসের জন্য? মৎস্য চাষের জন্য। জীবাণু বর্জ্যের দ্বারা কম্পোস্টিং বিয়োজন হলো কম্পোস্টিং। নেক্সট প্রশ্ন, পশ্চিমঘাট থলঘাট গিরিপথটি অবস্থিত নাসিকের কাছে। শিবসমুদ্রম জলপথ অবস্থিত কৃষ্ণা নদীতে, কাবেরী নদীতে, গোদাবরী নদীতে। আমরা জানি সবাই কাবেরী নদীতে। খ, স্বাভাবিক উদ্ভিদের উপর যার প্রভাব সবচেয়ে বেশি তা হলো জলবায়ু। সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হলো জায়িদ শস্য। নেক্সট, আধুনিক শিল্পদানব বলা হয় যে শিল্পকে, সেটি হলো পেট্রোরসায়ন শিল্প। নেক্সট পয়েন্ট, 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের সংখ্যা হলো 53টি। কৃত্রিম উপগ্রহের কক্ষপথের অবস্থানকে বলা হয় Landsat platform, sensor, radar platform. Next, এখানে খ বিভাগে বলেছে যে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। প্রথম প্রশ্নটা দেখো যে 1889 খ্রিস্টাব্দে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে। এটা কিন্তু অশুদ্ধ, অ।
ভারতের একমাত্র রাজস্থান রাজ্য যেখানে বালিয়াড়ি দেখা যায়, এটাও কিন্তু অশুদ্ধ, এটা ভুল, শুধুমাত্র রাজস্থানে দেখা যায় তা কিন্তু নয়। জলচক্র ছাড়া পৃথিবীতে জলের ভারসাম্য বজায় থাকতো না, এটা ঠিক, শুদ্ধ। পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার তেজি হয়, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যার জোয়ার তেজি হয়, এটা শুদ্ধ। 2.1.5 সাফাই কর্মীরা বজ্রের সাথে বেশি থাকে বলে এদের সংক্রমণের ভয় কম, এটা কিন্তু একেবারেই ভুল, ওদের সংক্রমণের ভয় বেশি, তাহলে অশুদ্ধ। ভারতের দক্ষিণতম বিন্দু হলো ইন্দিরা পয়েন্ট, এটা শুদ্ধ। উপগ্রহ চিত্রের বিভিন্ন প্রতীকের সাহায্যে ভৌগোলিক বৈশিষ্ট্য বোঝানো হয়, এটা শুদ্ধ। তো উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। ইউ আকৃতির হিমবাহ উপত্যকাকে ড্যাশ বলে, কি বলে? হিমদ্রোণী বলে, হিমদ্রোণী। মরু উদ্ভিদকে ড্যাশ বলে, মরু উদ্ভিদকে কি বলে? আমরা জানি জেরোফাইট। নেক্সট কোশ্চেন, পৃথিবীর ড্যাশ শক্তির প্রভাবে বায়ুমণ্ডল পৃথিবীর গায়ে লেগে আছে, এটা হচ্ছে মাধ্যাকর্ষণ শক্তি। নেক্সট, সমুদ্র জলের উল্লম্ব সঞ্চালনকে বলে ড্যাশ, সমুদ্র তরঙ্গ। 2.25-এর পারদ ঘটিত জলদূষণ ড্যাশ রোগের সৃষ্টি করে, মিনামাটা রোগের, মিনামাটা। নেক্সট প্রশ্ন, বিন্ধ্য এবং সাতপুরা পর্বতের মাঝে রয়েছে ড্যাশ উপত্যকা, নর্মদা উপত্যকা, নর্মদা উপত্যকা। বন্দরের জাহাজের আবাসস্থলকে বলে ড্যাশ, পোতাশ্রয়, পোতাশ্রয়। পরের কোশ্চেন, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও। ঘোড়ামরা, লোহাচড়া দ্বীপগুলি ডুবে যাওয়ার কারণ কি? অতি সংক্ষেপে লিখতে গেলে এটাকে বলতে হবে যে বিশ্ব উষ্ণায়ন, বিশ্ব উষ্ণায়ন।
বিশ্ব উষ্ণায়ন। পর্বতের কোন ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়? প্রতিবাদ ঢালে। প্রতিবাদ ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত হয়। সাধারণত কোন ঋতুতে বান ডাকে? বর্ষা ঋতুতে। বর্ষা ঋতুতে বান ডাকে। পরপর সার্ক কথাটির পুরো অর্থ কি? South Asian Association Regional Corporation. South Asian Association Regional Cooperation. Next question, Kumaon হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? তাল। কি বলা হয়? তাল। নেক্সট কোশ্চেন, কর্ণাটকের আম্রবৃষ্টি কি নামে পরিচিত? Cherry blossom. Cherry চয়কারসি চেরি ব্লুজম, বয়লহেসু বুর্গিজম ব্লুজম, চেরি ব্লুজম। কোন সড়ক পথের মাধ্যমে দিল্লি, মুম্বাই, চেন্নাই এবং কলকাতা যুক্ত হয়েছে? সোনালী চতুর্ভুজ। সোনালী চতুর্ভুজ। ভারতের জরিপ সংস্থা এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডের দেরাদুনে। দেরাদুনে। বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভগুলি মিলিয়ে লেখো। কোলেরু, কোলেরু হচ্ছে কৃষ্ণ গোদাবরী নদীর মাঝে অবস্থিত, তাহলে এখানে 3। উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত ঝুম চাষ বিখ্যাত। কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। মোবাইল ফোন আধুনিক যোগাযোগ ব্যবস্থা। বিভাগ গ 3 দাগ। 3 দাগের 1 নম্বর প্রশ্নটা, লোয়েস কি? লোয়েস একটি জার্মান শব্দ যার অর্থ সূক্ষ্ম পলি বা স্থানচ্যুত বস্তুকণা। বায়ুবাহিত সূক্ষ্ম বালুকণা এক স্থান থেকে অন্য স্থানে বাহিত হয়ে দূরে কোনো অঞ্চলে জমা হয়ে যে সমভূমি গঠিত হয় তাকে লোয়েস বলে। অথবা প্রশ্নটা দেখো, বৈপরীত উষ্ণতা। সাধারণ নিয়ম অনুসারে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুর উষ্ণতা কমতে থাকে, কিন্তু কখনো কখনো উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলের তাপমাত্রা হ্রাস না পেয়ে বরং বেড়ে যায়, একে বায়ুমণ্ডলের উষ্ণতা বলে।
ডোলড্রামস বলতে কী বোঝো অথবা শৈবাল সাগর বলতে কী বোঝো? নিরক্ষীয় অঞ্চলে উষ্ণ আর্দ্র বায়ু হালকা বলে সর্বদা ঊর্ধ্বগামী। ভূপৃষ্ঠের সমান্তরালে এখানে কোনো বায়ু প্রবাহ ঘটে না বলে শান্ত থাকে, যা জাহাজ চলাচলে অসুবিধা ঘটাতো, তাই নাবিকগণ এর নাম দেন ডোলড্রামস। অথবাটার উত্তর শৈবাল সাগর। আটলান্টিক মহাসাগরে উপসাগরীয় স্রোত, ক্যানারি স্রোত ও উত্তর নিরক্ষীয় স্রোতের মিলনের স্থানে এক জলাবর্তের সৃষ্টি হয়। এই জলাবর্তের অভ্যন্তরভাগে জলের প্রবাহ দেখা যায় না। এই অংশে আগাছা, শৈবাল ও জলজ উদ্ভিদ জন্মায়। স্রোতহীন অংশকে শৈবাল সাগর বলা হয়। 3.3 স্ক্র্যাবার কি, তার সাথে আছে গঙ্গা অ্যাকশন প্ল্যান কি বা জিএপি কি। স্ক্যানার, যে বর্জ্য ব্যবস্থাপনার মাধ্যমে মূলত ধোঁয়া ও ধুলোর মতো বর্জ্য নিষ্কাশনের ব্যবস্থা করা হয় তাকে স্ক্র্যাবার বলে। গঙ্গা অ্যাকশন প্ল্যান, ভারতের পবিত্রতম নদী গঙ্গা বর্তমান দূষণের শিকার। নোংরা আবর্জনা, কলকারখানার দূষিত জল ক্রমাগত মিশ্রণের ফলে গঙ্গার জল দূষিত হচ্ছে। এর সঙ্গে বেড়েছে গঙ্গার জলের অপব্যবহার। গঙ্গা অববাহিকা সমীক্ষা করে দূষণ রোধের জন্য জিপিএ বা গঙ্গা অ্যাকশন প্ল্যান গঠন করা হয়েছে। 3.4 পশ্চিমবঙ্গের দুটি সেচ বাঁধের নাম কি? আদি কাকে বলে? ক সেচ বাঁধ হচ্ছে পাঞ্চেত বাঁধ, আর 2 হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। আদি গ্রীষ্মকালে রাজস্থানে উত্তর পশ্চিমবঙ্গের যে প্রবল ঘূর্ণিঝড় হয় তা আদি, তাকে আদি বলে। বৈশিষ্ট্য কি? এর গতিবেগ থাকে ঘন্টায় 55 থেকে 75 কিলোমিটার। এটি সাধারণত বিকালবেলায় খুবই সাময়িকের জন্য প্রবাহিত হয়। 3 নম্বর কি? আদির প্রভাবে আকাশে কালো অন্ধকারে ঢেকে থাকে। 3.5-এ হবে খাদার ও ভাঙড়ের মধ্যে দুটি পার্থক্য লেখো। তো খাদার ও ভাঙড়ের মধ্যে পার্থক্য, খাদার ও ভাঙড়ের মধ্যে পার্থক্য। নগরায়নের দুটি সমস্যা, এটা আমরা 1 নম্বর লিখতে পারি শহরমুখীর প্রবণতা, পরিকাঠামোর অভাব বা পরিবহন ব্যবস্থা। এগুলো একটু বিস্তারিত লেখার এখানে প্রয়োজন, এগুলো একটু বিস্তারিত ব্যাখ্যাগুলো তোমরা দেখে নেবে অবশ্যই, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 3.6 উপগ্রহ চিত্রে দুটি গুরুত্ব লেখো। 1. ভূপ্রকৃতি সংক্রান্ত তথ্য। ভূপৃষ্ঠে অবস্থিত বিভিন্ন নদ নদী, পাহাড়, গতি, মালভূমি প্রভৃতি সব ধরনের ভূপ্রকৃতির বিস্তার ও বন্টন সম্পর্কে বিশদ ধারণা পাওয়া যায়। প্রাকৃতিক দুর্যোগ সংক্রান্ত গুরুত্ব কী? নানান ধরনের আবহাওয়া সংক্রান্ত তথ্য থেকে শুরু করে কিছু বিশেষ ক্ষেত্রে প্রাকৃতিক দুর্যোগ সংক্রান্ত উপগ্রহ চিত্রের মধ্যে পাওয়া যায়। মিলিয়ন শিট, সাধারণত আন্তর্জাতিক সিরিজের টোপোগ্রাফিক্যাল মানচিত্রগুলি এত 1 সেমি দূরত্বে ভূমিরূপের 10 লক্ষ বা 1 মিলিয়ন সেন্টিমিটার দূরত্বকে নির্দেশ করে অঙ্কন করা হয়। সেই কারণে এই সিরিজের মানচিত্রগুলি মিলিয়ন শিট নামে পরিচিত। আজকে এখানে আমরা 3 দাগের সমস্ত প্রশ্নগুলোর উত্তর সমাধান করলাম। পরবর্তী ভিডিওতে আমরা অর্থাৎ বিভাগ ঘয়ের প্রশ্নগুলি আলাদা করে নিয়ে আসবো, যেহেতু ভিডিওটা একটু বড় হয়ে যাওয়ার কারণে।